আমি জুল করনাইন বাদশাকে ক্ষমতা দান করলাম শক্তি দান করলাম ওয়া আ তাই না হুমিন কুল্লিশাই ইনসা বাবা আমি তাকে সব উপকরণ দান করলাম উপকরণ দ্বারা উদ্দেশ্য কি জুল করনাইন বাদশাকে আল্লাহ এমন একটা যোগ্যতা দান করছেন তিনি চাইলে কোন কিছুর মাধ্যমে বিভিন্ন জিনিস মুহূর্তের মধ্যে প্রস্তুত করে পারতেন এই ক্ষমতা জুল করনাইন বাদশাকে আল্লাহ দান করছেন এবার দেখেন তিনি কি করছেন তিনি তিনটা সফর করছেন বলেন কয়টা বলেন পৃথিবীর বলেন পৃথিবীর যেখানে সূর্য অস্ত হয় কোন দিকে পশ্চিমে পশ্চিমে এবার বলেন পৃথিবীর পৃথিবীর পূর্বে তিন নাম্বার কারো কারো মতে বলেন পৃথিবীর উত্তরে এই তিনটা সফর করছে জুল কর্নাইন বাদশাহ এক নাম্বার সফর পৃথিবীর একদম পশ্চিমে যার পরে আর কেউ বসবাস করে না সেখানে যেখানে সূর্য ডুবে দুই নাম্বার সফর যেখান থেকে সূর্য ওঠে যার পাশে আর কেউ বসবাস করে না পৃথিবীর একদম পূর্ব পাশে এ হলো দুইটা সফর তিন নাম্বার সফরটা হলো কোনো কোনো মুফাসিরের মতে পৃথিবীর উত্তর প্রান্তে তিনি সফরটা করেছেন বাকি এই জায়গা কোরআন বলে না কোন দিকে দুইটা কথা কোরআন বলেছে তিন নাম্বারটা কোরআন বলে না তবে মুফাসির কাম গবেষণা করে বলেন তিন নাম্বার সফরটা হয়েছে তার পৃথিবীর উত্তরে এবার কোরআনের আয়াতের থেকে আমরা অনুবাদটা শুনবো শোনার আগে সফর দুইটা শুনি আমাদের এখন মূল আলোচনা মুসলিম শাসকের চার নাম্বার গুণ শিষ্টের লালন দুষ্টের দমন জুলকরনাইন বাদশার প্রথম সফরটা জানি পৃথিবীর কোন পাশে হইছে পশ্চিম একদম পশ্চিম এই এলাকায় পশ্চিম কোনটা হাত দিয়া দেখা এটা নাকি তাহলে বাস একদম পশ্চিম হইছে আল্লাহ তাআলা বলেন জুলকরনাইন বাদশা পৃথিবীর একদম পশ্চিম পাশে গেছে যেখানে পরে আর কোনো মানুষ বসবাস করে না সেখানে গিয়ে দেখলেন প্রচন্ড কালো অন্ধকারের মধ্যে পানি ওই পানিগুলো মনে হয় যে কাদার মধ্যে আর ওই কাদা পানির মধ্যে কাদা জলাশয়ের মধ্যে সূর্যটা ডুবে যাচ্ছে এমন ডুবন্ত অবস্থায় আল্লাহ তাআলা জুল করনাইন বাচ্ছাকে পৃথিবীর একদম পশ্চিম প্রান্তে নিয়ে গেলেন উনি গিয়ে দেখে কি যে সূর্যটা কেমন যেন একটা কাদা মাটির মধ্যে ডুবে যাচ্ছে তা আল্লাহ তাআলা কি বলে দেখেন বা সাবাবা। হাত্তা ইদা বালাগামা রিবাশামসি অযাদাহা তা গুরু মুফি আই নিন হামিআ জুল করনাইন বাচ্চা একটা রাস্তা অবলম্বন করলো রাস্তা অবলম্বন করার পর যাইতে যাইতে চলে গেলেন কোথায় হাত্তা ইদা বালাগ মাম রিবাশামস চলতে চলতে তিনি সূর্য অস্ত যেখানে হয় সেখানে পৌঁছে গেলেন অযাদাহা সূর্যটাকে তিনি পাইলেন এমন অবস্থায় তাগরুবু সূর্যটা ডুবতেস ফি আইনিন হামিআ করদম যুক্ত অথবা কাদা যুক্ত অন্ধকার কালো জলাশয়ের মধ্যে যেন সূর্যটা ডুবতেছে তিনি এরকম দেখলেন সূর্যটা ডুবতেছে এরপরে দেখেন কি হয় সেখানে তিনি একটা জাতিকে পাইলেন আবার বলছি এমন এক জায়গায় গেলেন যেখানের পরে আর কেউ নাই সূর্যটা ডুবতেছে এর এই পাশে একটা জাতি তিনি পাইলেন সেই জাতি ছিল কাফের বলেন সবাই সেই জাতি কি ছিল আল্লাহ জুল করনাইন বাদশাকে বললেন বাদশা জুল করনাইন তোমার সামনে দুইটা অপশন এই কাফেরদের ব্যাপারে আমি তোমাকে ক্ষমতা দিলাম তুমি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারো চাইলে তাদের ব্যাপারে কোনো ভালো কিছু গ্রহণ করতে পারো অপশন কয়টা আর মুসলিম শাসকের চার নাম্বার কি শিষ্টের লালন দুষ্টের দমন বুঝেন কিন্তু না হলে বুঝবেন না কথাটা আল্লাহ বললেন ও জুল করনাইন বাদশাহ এই যে সূর্য অস্ত যাচ্ছে এখানে যে জাতিকে আপনি পাইলেন তাদের ব্যাপারে আপনার সামনে দুইটা অপশন কি আপনি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারেন আপনি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারেন জুর করনাইন বাদশাহ এক জাতিকে পাইলেন তাদের ব্যাপারে আল্লাহ বললেন কুলনায় ইম্মা দিব ইম্মাফিম ও বাচ্চা জুল করনাইন আপনি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারেন অথবা তাদের ব্যাপারে উত্তম কিছু গ্রহণ করতে পারেন এবার জুল করনাইন বাচ্চা কি করলেন তাদের ব্যাপারে দুইটা নীতি অবলম্বন করলেন জুল করনাইন বাচ্চা বললেন আল্লাহ কলা আম্মা মান জলা মা আল্লাহ আমি তাদেরকে দাওয়াত দেব সুবহানাল্লাহ দাওয়াত দেওয়ার পর আমার দাওয়াত যে গ্রহণ করবে না সে জালেম ক্বাল আম্মা মান zalama fasawfa nu'azzibuhu আল্লাহ আমি দাওয়াত দেওয়ার পর যদি কেউ দাওয়াত গ্রহণ না করে সে জালেম সাব্যস্ত হবে আমি তাকে শাস্তি দিব। সুম্মা yuraddu ila rabbihī এর পর তাকে তার রবের কাছে ফিরিয়ে দেওয়া হবে ফায়ু'azzibuhu 'azaban তার রব তাকে কঠিন শাস্তি দিবে আমি তো শাস্তি দিব দিবই তার রবও তাকে শাস্তি দিবে তাহলে তাদের সামনে দুইটা অপশন একটা হলো হয়তো আজাব দেওয়া আরেকটা হলো ভালো কিছু গ্রহণ করা জুল খান্নাই বাচ্চা বললেন আল্লাহ আমি দাওয়াত দিব দাওয়াত দেওয়ার পর যদি গ্রহণ না করে সে জালেম সাব্যস্ত হবে তাকে শাস্তি দিব আর যদি দাওয়াত গ্রহণ করে ও আমার দাওয়াত গ্রহণ করে যে ইমান আনবে নেক কাজ করবে ফালাহু জাজা আনিল হুসনা তার জন্য রয়েছে জাজা আনিল হুসনা উত্তম প্রতিদানের ব্যবস্থা থাকবে তার এবার বলেন তো জুলকর নাইন বাচ্চাকে আল্লাহ কয়টা অপশন দিছে হয়তো শাস্তি দিতে পারেন না হয় ভালো কিছু গ্রহণ করতে পারেন জুল করনাইন বাচ্চা বুদ্ধিমত্তা খাটিয়ে বললেন আল্লাহ আমি তাদের সামনে দাওয়াত পেশ করব। দাওয়াত যারা গ্রহণ করবে না তাদেরকে দিব শাস্তি যারা গ্রহণ করবে তাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান তাহলে শাস্তি যাদেরকে দিবে এটা হলো দুষ্টের দমন উত্তম প্রতিদান যাদেরকে দিবে এটা হলো সষ্টের লালন আল্লাহ জানে বুঝছে কিনা যাদের ব্যাপারে উত্তম কিছু গ্রহণ করবে এটা হলো শিষ্টের লালন আর যাদেরকে শাস্তি দিবে এটা হলো দুষ্টের দমন যে এগুলো ভালো না এগুলো দেশের জন্য সমস্যা এটা হলো দুষ্টের দমন আর যারা ভালো এটা হলো শিষ্টের লালন তাহলে এখান থেকে বোঝা যায় দেশের জন্য যারা কল্যাণের কাজ করে তাদেরকে দেশের পক্ষ থেকে লালন করা দরকার দেশের ক্ষতি যারা করতে চায় তাদেরকে দমন করা দরকার এটা হলো মুসলিম শাসকের চার নাম্বার গুণ মনে থাকবি নি বাংলাটা শিষ্টের লালন দুষ্টের দমন মুসলিম শাসকের চার নাম্বার গুণ সেটা হলো সুরায় কাহাফের তিরাশি নম্বর আয়াত থেকে একানব্বই নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ লম্বা একটা আলোচনা করেছে আপনারা একটু মন দিয়ে শুনলে বলতে পারি আগে বলি সে বিষয়টা কি সেটা হলো জাতির চাহিদা সঠিকভাবে জনগণের চাহিদা সঠিকভাবে পূরণ করা কি বললাম জনগণের চাহিদা সঠিকভাবে পূরণ করে এবার একটা বাংলা বলেন আমার সাথে বলেন শিষ্টের লালন বলেন দুষ্টের দমন আবার শিষ্টের লালন দুষ্টের দমন এটা মুসলিম শাসকের চার নাম্বার গুণ এবার আমরা আয়াত থেকে জেনে নিই চার নাম্বার গুণটা সুরায় কাহাফের তিরাশি থেকে একানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়েস আলু না কান্দিল কর্নাই নবী কাফেররা আপনাকে বাৎসা জুল কর্নাইন সম্পর্কে জিজ্ঞাসা করে হোল সাতলু আলাইকুম বিন হুজিক নবী আপনি বলেন আমি তোমাদেরকে কেজুল করনাইন বাদশা সম্পর্কে তোমাদেরকে আলোচনা করে শুনিয়ে দিচ্ছি এরপরে পরে আল্লাহ বলেন ইদনা মাক্কার্না লাহু ফির আর